নমস্কার বন্ধুরা, আজকে কুমড়োর ডাঁটা দিয়ে আমি রুই মাছ রান্না করব। তাই বাড়িতে কিছু কুমড়ো গাছ হয়েছে, তার থেকে আমি কয়েকটা ডগা কেটে নেব। এই কুমড়ো গাছের ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। ডাঁটাগুলোকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নেব। আমি কিন্তু শুধু ডাঁটাই নেব, পাতা নেব না। ডাঁটাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এই ডাঁটাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রুই মাছ। এই রুই মাছটা জ্যান্ত। এই ডাঁটার ঝোলটা জ্যান্ত রুই দিয়েই ভালো লাগে, তাই আমি এখানে জ্যান্ত রুই মাছ নিলাম। আর এই তরকারিটা করার জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি পেস্ট করে রেখেছি। আর নিয়েছি এখানে 1 ইঞ্চি আদা, আদাটাকেও আমি পেস্ট করে রেখেছি। আর সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা আমি পেস্ট করে রেখে দিয়েছি। তাই প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব সর্ষের তেল। আমি এই পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে ভালো লাগে, সাদা তেল দিয়েও হয়, সাদা তেল দিয়ে অতটা বিশেষ ভালো লাগে না, তাই আমি সর্ষের তেলই নিলাম। তেলটা গরম করতে দিয়ে আমি এদিকে রুই মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা রুই মাছগুলো একে একে ভেজে নেব। রুই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ঠিক এরকম লাল লাল করে ভেজে নিলাম। এই মাছটা ভাজার সময় তেলটা অবশ্যই গরম করে ভালো করে তারপরেই ভাজতে হবে, তাহলে রুই মাছটা তলায় লেগে যাওয়ার ভয়টা থাকবে না। বাকি যে কয়েকটা মাছ রয়েছে সে মাছগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। বাকি মাছটাকেও আমি একই রকম ভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
এবার মাছ ভাজার পর যে তেলটা রয়েছে ওই তেলেই আমি কুমড়োর ডাঁটাগুলো ভেজে নেব। দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে ডাঁটাটাকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই ডাঁটাটাকে প্রথমে একটু ভেজে নিলে খুবই ভালো হয়। ডাঁটার মধ্যে যে কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটাও থাকে না। আর এই ডাঁটাটা ভেজে নেওয়ার পরেই যদি মাছের ঝোলে দেয়া হয় তবেই খেতে ভালো লাগবে। আর গোটা গোটাও পাওয়া যাবে ডাঁটাগুলো। আলুর সঙ্গে একই সঙ্গে দিলে ডাঁটাগুলো গলে যেতে পারে। কুমড়ো ডাঁটাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাগুলোকে তুলে নিলাম। এই কড়াইয়ে আবার একটু সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ঠিক আমি ডাঁটার মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবারে আলুর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে আলুটাকে আমি 2-3 মিনিট একটু কষাবো। 2-3 মিনিট নেড়ে চেড়ে একটু আলুটাকে কষানোর পর দিয়ে দেব পেস্ট করে নেওয়া পেঁয়াজ বাটা। আর দেব আদা পেস্ট। আর এর সঙ্গে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এবারে সবকিছু মশলা দিয়ে আমি আলুটাকে আরো 2 থেকে 3 মিনিট কষাবো।
আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে 2-3 মিনিট কষানোর পর পেঁয়াজ, আদা, টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেব আমি কিছু গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। আর এরই মধ্যে দিচ্ছি একই পরিমাণে ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে দেওয়ার পর আমি আরও 3-4 মিনিট কষাবো। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর আপনাদের যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু জল ব্যবহার করা যায়। আমি এখানে খুব সামান্য জল দিচ্ছি, এই জলটা দিলে মশলাটা ভালোভাবে কষানো যায়। 3-4 মিনিট কষানোর পর দিয়ে দেবো সামান্য পরিমাণ সবজি মশলা। যেহেতু আমি এটা সবজি দিয়ে করছি, তাই এর মধ্যে একটু সবজি মশলা দিলাম। সেই সবজি মশলাটা দিলে এই রুই মাছের ডাটা দিয়ে পাতলা ঝোলটা দারুণ লাগে খেতে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এই তরকারিটা একটু ঝোলঝোলই রাখবো, তাই এখানে আমি 2 গ্লাস পরিমাণ জল দেব। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সে অনুযায়ী জল দেবেন। তবে এই রুই মাছের পাতলা ঝোলটা পাতলাই ভালো লাগে, গাঢ় হলে ভালো লাগে না। তা অবশ্যই আপনারা এইভাবে আমার মতো একবার বাড়িতে করে দেখবেন, খেতে অন্যরকমই স্বাদে লাগবে। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। ঢাকনা খুলে মাঝে একবার নেড়ে দেব।
নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। 5-6 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে। আলুটা প্রায় সেদ্ধ হয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা ডাঁটা। এই ডাঁটাটা এই সময় দিলে গোটা গোটাই পাওয়া যায়, তাই আমি এটাকে পরেই দিলাম। ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নুনটা একটু দেখে নেব। লবণটা কম আছে, তাই আরো অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়ে চেড়ে আরো 2-3 মিনিট ঢেকে রান্না করব, কেননা আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়নি। এবার ঢাকনা খুলে দেখে নেব আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে নেড়ে চেড়ে আরো 2 মিনিট একটু ফোটাবো। এবার আর ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই একটু রান্না করব। মাছটা দিয়ে 2-3 মিনিট রান্না করার পর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা দিলে তরকারিটা খেতে ভালোই লাগে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার ওপরে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিয়ে আমি আর বেশিক্ষণ রাখবো না, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। এবার এই তরকারিটাকে আমি নামিয়ে নেব একটা বাটিতে। আর এই recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছে আরও একটি নতুন recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন।